আরো একটি প্রশ্ন, সেই প্রশ্নটি দেখো, একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো যার কেন্দ্র দেওয়া আছে। ও এবার তো কেন্দ্র দেওয়া আছে, তার মানে এই যে কেন্দ্র দেওয়া আছে এটা কিন্তু এক নম্বর সূত্রের সাথে মিলছে, এবং যা মানে বৃত্তটা এত বৃত্তের কেন্দ্র দিয়ে যায়, এই আরেকটা বৃত্ত দেওয়া আছে সেই বৃত্তের কেন্দ্র দিয়ে যাবে। তো এখানে দিয়েও সব দিল না, মানে এটা ছোট গল্পের মতো, শেষ হইয়াও হইল না শেষ। কোনটা? এই যে কেন্দ্র দেয়া আছে কিন্তু ব্যাসার্ধটা আর দেয়া নেই। তো এখন আমরা দেখি যে ক্লু, অন্য যে ক্লু আছে সেই ক্লু থেকে ব্যাসার্ধটা বের করতে পারি কিনা। তো এখানে আমরা জানি যে এই বৃত্তের কেন্দ্র দিয়ে যাবে, তাহলে ব্যাপারটা এইরকম, ধরো যে নতুন বৃত্তটা নির্ণয় করতে হবে সেই বৃত্তটা এটা ধরে নাও, হ্যাঁ, এটার কেন্দ্রটা হচ্ছে ফোর কমা ফাইভ। নতুন যে বৃত্তটি দেওয়া যে বৃত্তটি আছে সেই বৃত্তটির ধরো এইটা, সেই বৃত্তটির কেন্দ্র ধরো এটা। তাহলে এই যে দেওয়া যে বৃত্তটি আছে সেই বৃত্তটির যে কেন্দ্র সেটা যদি আমরা বের করতে পারি তাহলে এই পয়েন্টটা পেয়ে যাব। এখন এই আগের বা যেটা নির্ণয় বৃত্ত সেই নির্ণয় বৃত্তের কেন্দ্র থেকে এই পর্যন্ত যে দূরত্ব আছে সেই দূরত্বটা কি করব, ব্যাসার্ধের সমান, তখন আমরা ব্যাসার্ধ পেয়ে যাব, দূরত্ব আর কি সমান ব্যাসার্ধ। তো যাই হোক, তাহলে আমরা সাজাই কাজগুলো। এক নম্বরে আমরা এই দেওয়া বৃত্তের কেন্দ্র বের করব। তো আমি দেওয়া আছে দিয়ে এখানে লিখে দিলাম দেওয়া। তোমরা কি স্টেপগুলো খেয়াল করেছো যে কোনটা প্রথমে দিয়ে শুরু করব? হ্যাঁ, এই কথাগুলো সাজানো গুছানো এইগুলো যদি তুমি মানো তাহলে দেখবে যে ধীরে ধীরে তোমার অঙ্কগুলো শেষ হয়ে যাচ্ছে। তাহলে এটা হচ্ছে আমার এক নং সমীকরণ, এক নং এর কেন্দ্র, এক নং এর কেন্দ্র, এক নং এর কেন্দ্র আমরা কিন্তু চাইলে ডিরেক্ট বসিয়ে দিতে পারবো। তুমি কি করবা, মনে মনে এই এক্স ওয়ালা টার্মকে মনে মনে মাইনাস টু দ্বারা গুণ করবা, আমার মতো দেখাবে না। মাইনাস টু দ্বারা ভাগ করলে এখানে রেজাল্ট আসবে মাইনাস টু, এইটাকেও মাইনাস টু দ্বারা ভাগ করবা, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস সিক্স কে দুই দ্বারা ভাগ দিলে তিন, এটা যেহেতু ওয়াই তাই কেন্দ্রের কোটি হবে তিন। তাহলে কেন্দ্রের স্থানাঙ্ক বের হয়ে গেছে, তার মানে এই পয়েন্টটা তোমার বের হয়ে গেছে, তার মানে এই পয়েন্টটা হচ্ছে মাইনাস টু কমা থ্রি। তাহলে এই যে ফোর কমা ফাইভ আর এই যে মাইনাস টু কমা থ্রি, এই দুটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব বের করলেই তো ব্যাসার্ধ বের হয়ে যাবে। সুতরাং ব্যাসার্ধ সমান হচ্ছে ফোর ফাইভ ও মাইনাস টু থ্রি এর দূরত্ব।
আর আমরা দূরত্বের সূত্র কি জানি? রুট ভুজ দুইটা, যেমন একটা ফোর একটা মাইনাস টু, এদের অন্তর মানে বিয়োগফলের স্কোয়ার প্লাস কোটি দুইটা এদের অন্তরের স্কোয়ার। তাহলে এবার এখানে হবে সিক্স স্কোয়ার করলে থার্টি সিক্স, এখানে হবে চার স্কোয়ার করলে হবে ফোর, তাহলে থার্টি সিক্স আর ফোর প্লাস করলে ফর্টি। ওকে, ব্যাসার্ধ পেয়ে গেলাম। কেন্দ্র আর ব্যাসার্ধ দেওয়া থাকলে তো এক নং এবং সোজা লাগে, সহজ লাগে সূত্রটি, রাইট। সুতরাং কেন্দ্র ফোর ফাইভ ও ব্যাসার্ধ রুট ফর্টি বিশিষ্ট বৃত্তের সমীকরণ কি হবে? চলো আমরা ওইটা দেখে দেখে লিখি। X minus h whole square plus y minus k whole square, এক নম্বর সূত্রটি ইকুয়াল টু আর স্কোয়ার, যেখানে এই এইচ মানে উনি আর কে মানে ফাইভ, তাহলে এখানে হচ্ছে ফোর, এখানে হচ্ছে ফাইভ, আর আর মানে কত? আর মানে ব্যাসার্ধ মানে রুট ফর্টি, তার মানে এখানে হবে রুট ফর্টি স্কোয়ার। ওকে, তাহলে আমরা পুরো লাইনটাকে কমপ্লিট করি, বা x minus four whole square plus y minus k whole square equal to এত। এবার চাইলে তুমি এই জায়গায় এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা লিখতেও পারো, না লিখলে অসুবিধা নাই। লিখলে এরকম a square minus two into a into b plus b square, a square minus two into a into b plus b square, আর এখানে ফর্টি। তাহলে এই জায়গায় কি থাকলো? X square plus y square, এই জায়গায় হলো এইট এক্স, এই জায়গায় গুণ করলে হচ্ছে টেন ওয়াই, আর দেখো এই জায়গায় কি হলো ষোলো, এই জায়গায় কত পঁচিশ, ষোলো আর পঁচিশ যোগ করলে একচল্লিশ, একচল্লিশ থেকে চল্লিশকে বিয়োগ করলে কত থাকবে? একচল্লিশ থেকে চল্লিশ বিয়োগ করলে থাকবে ওয়ান, আর ওই পাশে থেকে সব নিয়ে আসছি তাই জিরো। তাহলে এরই মাঝে আমাদের শেষ হয়ে গেল ঢাকা বোর্ডের বারো সালে আসা প্রশ্নটি। এরপরে অল বোর্ড মানে সকল বোর্ড আঠারো সালে সকল বোর্ডে একসাথে প্রশ্ন হয়েছে। সেই সময় যে প্রশ্নটি আসলো সেখানে বলছে বৃত্তের সমীকরণ নির্ণয় করো যার কেন্দ্রের স্থানাঙ্ক মাইনাস ফাইভ সেভেন এবং এক্স অক্ষকে স্পর্শ করে। ও নো, প্রথম কথা সে কেন্দ্রের স্থানাঙ্ক দিয়ে দিছে, আর তারপরে বলছে এক্স অক্ষকে স্পর্শ করলে, এক্স অক্ষকে স্পর্শ করে এরকম একটি কথা ঘ নম্বরে লেখা আছে। এক্স অক্ষকে স্পর্শ করলে তুমি লিখতে পারো G square equal to C যখন সমীকরণ আসবে, অথবা তুমি লিখতে পারো কেন্দ্রের যে কোটি আছে সেটা ব্যাসার্ধের সমান। এখন তো কেন্দ্রের স্থানাঙ্ক দেয়া, তাহলে এই যে কেন্দ্রের যে কোটি সেটা এক্স অক্ষকে স্পর্শ করার কারণে ব্যাসার্ধের সমান হবে। তাহলে এই ক্লুটা ব্যবহার করি আমরা লিখি এক্স অক্ষকে স্পর্শ করলে ব্যাসার্ধ সমান হচ্ছে কেন্দ্রের কোটি, তার মানে সেভেন, আর এর মান সেভেন। এবার আমরা ওই যে এক নম্বর ফর্মুলা, এখন এক নম্বর ফর্মুলাটা দিয়ে দিব। দেখো কত সহজ, x minus h whole square plus y minus k whole square equal to r square, যেখানে এইচ বলতে আমরা মাইনাস ফাইভ আর কে বলতে আমরা সেভেন এর মান বুঝাবো এই জায়গায়। তাহলে এই জায়গায় আসো, x minus y minus r, r এর উপরে স্কোয়ার। এবার আসো এইচ এর জায়গায় আমরা একটা মাইনাস ফাইভ বসিয়ে দিই, ওয়াই এর জায়গায় এই জায়গা থেকে সেভেন আর আর এর জায়গায় সেভেন বসিয়ে দিই। এবার আমরা সূত্র লিখলেও লিখতে পারি, না লিখলেও লিখতে পারি। A square plus two into a into b plus b square a square minus two into plus b square, আর ওই পাশ থেকে এই পাশে আসলে মাইনাস সেভেন স্কোয়ার, এটা এটা কাটা, তাহলে এক্স স্কোয়ার এটার পাশে সাজুগুজু করলে ওয়াই স্কোয়ার, এইখানে টেন এক্স আর এই জায়গায় সাত দুগুণা চোদ্দ, ওয়াই ইকুয়াল টু জিরো, এটা একটা পঁচিশ ছিল, পঁচিশ ইকুয়াল টু জিরো। এবার লাস্ট কোশ্চেন, একটি বৃত্ত ওয়ান টু থ্রি টু বিন্দুগামী এবং এক্স অক্ষকে স্পর্শ করে বৃত্তটি সমীকরণ, ও আবারও এক্স অক্ষকে স্পর্শ করে। এইবার আমি এক্স অক্ষকে স্পর্শ করলে এবার তো কেন্দ্রের স্থানাঙ্ক এখানে দেয়া নাই, তাই এই ক্লুটা হচ্ছে g square equal to c. তাহলে তুমি ধরো এটা তোমার এক নম্বর ক্লু, এটা তোমার দুই নম্বর ক্লু, আর এটা তোমার তিন নম্বর ক্লু। তাহলে আমরা দুই নম্বর সূত্রের সাহায্যে অঙ্কটি করব, কেননা এক নম্বরে কেন্দ্র আর ব্যাসার্ধ লাগবে, এখানে কেন্দ্র আর ব্যাসার্ধ দেয়া নেই, সেই কারণে। তাহলে এক নং ওয়ান টু বিন্দুগামী, আচ্ছা তাহলে one square two square two g into one plus two f into two plus c equal to zero, এটা যোগ বিয়োগ করলে five two g two g four f plus c equal to এক নং থ্রি টু বিন্দুগামী। ওকে, এক্স এর জায়গায় থ্রি, ওয়াই এর জায়গায় টু, এক্স এর জায়গায় থ্রি, ওয়াই এর জায়গায় টু, এবার নয় আর চার তেরো, plus six g plus four f plus c equal to zero, এটা হচ্ছে তিন নম্বর ইকুয়েশন। এখন এক্স অক্ষকে স্পর্শ করছে, এক্স অক্ষকে স্পর্শ করলে স্পর্শ করলে জি স্কয়ার সমান হচ্ছে সি, এটা চার নাম্বার। তাহলে এই সি এর জায়গায় আমরা জি স্কয়ার বসায় দিব। তার আগে আমরা দেখতে পাচ্ছি এখানেও ফোর এফ, এখানেও ফোর এফ, তাহলে দুই থেকে তিন বিয়োগ করলে বা তিন থেকে দুই বিয়োগ করলে এফ বাদ হয়ে যাবে। তাই আমরা লিখব তিন বিয়োগ দুই হতে, তাহলে তিন নম্বরে আছে তেরো, six G four F plus C equal to zero, five plus two G plus four F plus C equal to zero, minus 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 C C কাটা ফোর এফ, এখানে থাকলো আট, এখানে থাকলো four G equal to zero, তাহলে four G equal to minus eight এবং এই G equal to minus eight, এই ফোর গুণ আকারে আছে ওই পাশে গেলে ভাগ মাইনাস টু। তাহলে আমাদের কি দাঁড়ালো, জি এর মান মাইনাস টু, জি এর মান মাইনাস টু এখানে বসায় দিলে কার মান বের হবে সি। তাহলে চার নং হতে চার নং হতে G square equal to C, but G এর মান কত আছে minus two, G square equal to C, তার মানে সি এর মান দাঁড়ালো হচ্ছে ফোর। জি ও সি এর মান আমরা যে কোনো একটি সমীকরণ দুই নংয়ে বসিয়ে দেই, দুই নংয়ে বসিয়ে তাহলে দুই নংয়ে আছে ফাইভ টু জি ও জি এর মান বসাবো two F plus C equal to zero, অপরদিকে পেলাম জি বলতে মাইনাস টু আর সি বলতে আসলে ফোর। এখন তাহলে কি দাঁড়ালো ফাইভ প্লাস টু এফ, কেননা এটা হচ্ছে মাইনাস ফোর, এটা হচ্ছে প্লাস ফোর, তাহলে এফ ইকুয়াল টু ফাইভ ওই পাশে গেলে মাইনাস ফাইভ, টু গুণ আকারে আসছে ওই পাশে গেলে ভাগ আকার। এবার জি এফ সি এর মান বসিয়ে দিব, জি এফ সি এর মান এক নংয়ে বসিয়ে X square plus Y square plus two G X two F, F বলতে minus five by two, Y plus C বলতে ফোর, তাহলে অ্যান্সারটা হচ্ছে minus four X minus five Y plus four equal to zero.